তো এই ভিডিওটাতে আমরা কথা বলবো কিভাবে তুমি লাস্ট থার্টি ডেইসে টানা প্রতিদিন, মানে I repeat প্রতিদিন, ঈদের দুই দিন বাদ দিব আমরা, কুরবানির ঈদ, এটা বাদে। আমি জানি যে লাস্ট টাইমে ঈদ তোমার কাছে খুব একটা মজা লাগবে না, ট্রু, বাট যেহেতু that's a blessing from the almighty, let's enjoy it for two days. But এটা বাদে পুরা টাইমটা আমরা যেমনে হোক এভরি সিঙ্গেল ডে বারো ঘন্টা পড়বো। অ্যান্ড ভাই, তুমি যদি স্ক্রিনের ওই পাশে ওই ছেলেটা হয়ে থাকো যে হচ্ছে সারা বছর পড়াশোনা ঠিক মতো করো নাই অ্যান্ড অনেক কিছু বাকি, আমি তোমার কাছে একটা সত্যি কথা বলি, কথাটা শুনো। হইতে পারে তুমি বারো ঘন্টা পড়লা, পড়ার পরে তুমি বোর্ডে ফার্স্ট হবা না, অবশ্যই ফার্স্ট হবা না, তবে বারো ঘন্টা পড়লে তুমি ডেইলি যদি এই অ্যামাউন্টটা পড়তে পারো, তুমি বোর্ডে গোল্ডেন এ প্লাস পাবা, এইটুকু আমি তোমাকে বলতে পারি, যদি তুমি তোমার নিজের প্রতি সৎ থাকো এবং তাকদিরে যদি থাকে। এটা আটকানোর মতো আমার কাছে মনে হয় না তোমার তাকদিরে থাকলে কিছু আছে। তো তোমার যে যতই নিরাশ করুক, যে যতই বলুক, যাই হোক না কেন, that is the ultimate truth, it's still possible. যদি তুমি আজকে থেকে, যখন থেকে ভিডিওটা আপলোড হচ্ছে তখন থেকে এক্স্যাক্ট এই রুটিন, এক্স্যাক্ট এই প্ল্যান, এক্স্যাক্ট সব কিছু মানার সর্বোচ্চ চেষ্টাটা করো। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারতেছি, just one month after one month after the video তুমি যদি কথাটা শুনো, তোমার লাইফে ভাই কিছু একটা ইমপ্রুভমেন্ট তুমি পাবাই। এটার ফল তুমি হয় এইচএসসিতে পাবা, নাহলে তুমি অ্যাডমিশনে পাবা, বাট তুমি পাবা, এটা আমি তোমাকে বলতে পারি। আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলতে পারি, এবং আমার নিজের লাইফ থেকে বলতে পারি, এবং আমাদের যেহেতু স্টুডেন্ট থাকে তাদের লাইফ দেখেও আমি বলতে পারি, that is true. So ভিডিওটাতে তোমার একদম ডিটেইল যে রুটিনটা বলবা যে ভাই প্রথম আমার তিরিশ দিনে কেমনে পড়বো, ধরেন আমার ভাই ভেক্টর চ্যাপ্টারও ঠিক মতো পড়ি নেই, ডেডলাইন কভার করবো কিভাবে, নিজে পড়বো কিভাবে, এই পুরো রুটিনটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তুমি ডাউনলোড করে ফেলবা, কারণ রুটিনটা ডাউনলোড করা খুব জরুরি। আমি ভিডিও শুরু করার আগেও তোমাকে দশ বারো সেকেন্ড দিচ্ছি, তুমি রুটিনটা ডাউনলোড করে ফেলো, কারণ এই রুটিনটা তোমার সামনে টানায় রাখলে, মানে প্রিন্ট আউট দিয়ে টানাবা, যদিও I guess black background হইতে পারে, ইনভার্ট করে আপলোড দিও, ঠিক আছে, মানে আমাদের কোর্সের রুটিন তো দ্যাটস ওইটাকে ইয়া করা হয়, বাট তোমার কোর্স লাগবে না ভাই, তুমি রুটিনটা নামায় টেবিলের সামনে এরকম টানাবা, and you just have to do one thing, just লিখে রাখবা target is twelve hours every single day. যদি আল্লাহ সকালবেলা আমাকে প্রাণ দেয়, আমার ভিতরে আমি যদি উঠতে পারি, আমি আজকে রাতে যাওয়ার আগে বারো ঘন্টা পড়বো। আমার কলেজের যে ফ্রেন্ড আমাকে ধরো টপ করতে দিয়ে আমি টপ করতে পারি নাই যার কারণে, কিংবা যে হয়তো টপার আমাকে ছোট করতো, যাই করতো না কেন, এইবার আমি খেলাটা দেখাবো। Let's jump into the video. আমরা এই ভিডিওটাতে কথা বলবো যারা সকালে উঠো, আর্লি বার্ডস লাইক মি, তারা কি রুটিনে যাবে, টাইম লাইন বলবো, এবং এখানে এই অ্যারো নেভিগেশনের একটা মানে আছে, আমি আসতেছি, এগুলো নিয়ে কথা আছে, কেন পড়া এফেক্টিভ হয় না সেটা নিয়ে বলবো। মেবি এটা তোমার লাইফের HSC পঁচিশ যারা, Could be a life changing video for you. আমি এত বড় মানুষ না ভাই, বাট আমি চেষ্টা করতেছি তোমার কিছু একটা চেঞ্জ করতে, that's it. আর এটা হচ্ছে ভাই যারা রাত জাগো, not an ideal thing, but তারপরেও যারা রাত জাগো, হয়তো বা এটার কথা সত্য যে এখনই ভাই তুমি সব চেঞ্জ করতে পারবা না, তো তোমাকে পড়তে হবে। মেন কথা যাই হোক নাই হোক, আল্লাহ মনের মধ্যে প্রাণ দিছে যেদিন, আমি ওই দিন ওটা বারো ঘন্টা পড়বো, টার্গেট is twelve hours. তো এটা হচ্ছে রাত জাগার প্ল্যান। চলো আমরা শুরুতে এই প্ল্যানে আসার আগে আগে তুমি ডাউনলোড করছো, আমি এটা বিশ্বাস করি ডাউনলোড করাটা খুব জরুরি। তোমার এখানে থাকতে হবে না, but just you just need the routine, because otherwise এই ভিডিওর কোনো অর্থ থাকবে না, ঠিক আছে? রুটিনটা অনেক চিন্তা ভাবনা করে বানানো, যে অনেকগুলো কলাম আছে, আমি রুটিনটা এখানে আনি নাই। ব্যাপারটা এরকম থাকবে, কলামগুলো এরকম আমি একটু বলে দিচ্ছি। সেটা হচ্ছে এই পাশে ডেট দেওয়া, ঠিক আছে, এক পাশে ডেট দেওয়া, এটা ডেট, এটা হচ্ছে তোমার ব্যাকলগ, এটা হচ্ছে তোমার ব্যাকলগ, মানে তোমার যতগুলো ব্যাকলগ আছে, যেগুলো যেগুলো বাকি আছে, একদম এখানে ভেক্টর থেকে তুমি টান পাবা, তুমি ভেক্টরের ব্যাকলগও ক্লিয়ার করতে পারবা এই রুটিনে। দেন এই রুটিনটা হচ্ছে তোমার যেটা রানিং রাখতে হবে, ঠিক আছে। আর লাস্ট রুটিনটা হচ্ছে তুমি এমসিকিউর জন্য যে জিনিসটা পড়বা, এটা রানিং সিকিউ আর এটা হচ্ছে এমসিকিউ। তো জিনিসটা পুরোপুরি সিঙ্ক্রোনাইজ করে বানানো for the last thirty days. So যেমনি হোক এই জিনিসটা তোমাকে ফলো করতে হবে, ইনশাআল্লাহ কাজে আসবে তোমার। তো এইবার এটা শুরু করার আগে ভাই কিছু লাইন একটু তোমার মাথায় রাখবে। প্রথমে আসো, এটা হচ্ছে অনলাইন ডিভাইস, এটা একটু বোঝার চেষ্টা করি। অনলাইন ডিভাইস আমাদের কাছে আছে কি? আছে হচ্ছে একটা ফোন, অ্যান্ড্রয়েড, খুব বেশি প্রিভিলেজড হইলে একটা ল্যাপটপ থাকতে পারে, আমার ছিল না তোমাদের টাইমে। আর একটা হচ্ছে কি একটা ট্যাবলেট থাকে যারা একটু বেশি প্রিভিলেজড, ঠিক আছে। তো এই হচ্ছে তোমার কাছে ডিভাইস। তো অনলাইন ডিভাইসে তোমার যেটা করতে হবে প্রতিদিন সেটা হচ্ছে, আমি আমি যে আইডিওলজিটা রাখতাম, তোমার নোংরা লাগবে জিনিসটা শুনলে, এই ধরনের ফোনগুলা, এটা এখনও কম দামি ফোন, এই ধরনের ফোনগুলোর সাথে একটা বক্স আসে, রাইট? সব ফোনের সাথে বক্স আসে। তো আমি ফোনটা বক্সের মধ্যে ঢুকায় ফোনে একটা টেপ মাইরা মার কাছে জমা দিয়ে আসতাম যতক্ষণ পর্যন্ত আমার কোনো ক্লাস থাকে না। এটা কখনকার গল্প বলতেছি, আমাদের সময় যখন কোভিড নাইন্টিন আসে তখন কিন্তু ভাই আমি উদ্ভাসের ইঞ্জিনিয়ারিং ব্যাচে ছিলাম, তখন আমাদের অ্যাডমিশন সিজন চলে, যখন কোভিড চলে, তো we are the first batch যারা হচ্ছে অনলাইনে ক্লাস করছে। অ্যান্ড I guess তোমাদের এখন সবাই কম বেশি অনলাইনের উপর নির্ভর নির্ভরশীল। সো এই জিনিসটা তোমার কাজে আসবে। থিওরিটা খুব সিম্পল। থিওরিটা হচ্ছে এরকম যে নিজেকে একটা প্রশ্ন করবা যে আমার কি এখন কোনো ইফেক্টিভ লাইভ ক্লাস আছে, অথবা আমার কি কোনো ইফেক্টিভ রেকর্ডেড ক্লাস দেখতে হবে। এই দুইটা অপশন বাদে, আবারও বলতেছি, এই দুইটা অপশন বাদে বাকি পুরা টাইম তোমার ফোন থাকবে বক্সের মধ্যে বন্দি, টেপ মাইরা মার কাছে দিয়ে আসবা। তোমাকে আমি অনেকগুলো ব্যাখ্যা দিতে পারবো কেন এই কয়টা লাইন বললাম। বক্স নাই ভাই, ঠিক আছে, ফোন মার কাছে দিয়ে বলবো মা শোকেজের মধ্যে রাখায় তালা দিয়ে দিবা। আমি আসলে আমি চাইলে আমি মরে গেলেও আমাকে দিবা না। এটার রিজন আছে। রিজন হচ্ছে তুমি যতই ফোনের ভিতরে হচ্ছে গিয়ে প্রোডাক্টিভ অ্যাপ নামাও, তুমি যাই নামাও না কেন, দিন শেষে তুমি ফোনে ঢুকবাই। তো তোমাকে যেটা করতে হবে, এখন ভাই ফোন ছাড়া পড়বো কেমন, আমি সেই প্রসেসটাই আজকে বলবো। মানে এটা আমি কোনো ভিডিওতে বলি না, আমি কী করছিলাম এটা এক্স্যাক্টলি তুমি জানবা। অ্যাডমিশনে কাজ করছে ভাই, এইচএসসি তো কাজ করবেই করবে ইনশাল্লাহ। তো মেইন কথা ভাই এইটুকু আগে শোনো যে মানে এটা হচ্ছে মানো মানো, তারপর আমি লজিক দিচ্ছি। তোমার লাইভ ক্লাস আর রেকর্ডেড ক্লাস, মানে ক্লাস বাদে কোনো টাইম তুমি তোমার ফোনে থাকবা না। ভাই বিনোদন লাগবে না? অবশ্যই বিনোদন লাগবে। বিনোদনের জন্য তুমি বিকেলে বাইরে হাঁটতে যাবা, বিনোদনের জন্য তুমি তোমার প্রেয়ার্সে থাকবা, বিনোদনের জন্য তুমি হইতে পারে ফ্রেন্ডদের সাথে ঘুরতে যাচ্ছ এক ঘন্টা দুই ঘন্টার জন্য বাসার নিচে, এইটা তোমার বিনোদন। বিনোদনের জন্য তুমি তোমার বাপের সাথে বসে টিভি দেখো, এইটা বিনোদন। বিনোদন ফোনে না, এইটা একটু মাথায় ঢুকাও। আমার অ্যাডমিশন সিজন পুরো টাইম আমার ফোনে বিনোদন ছিল না, আমি ফোন লেস লাইফ কাটাইছি। ফোন তখনই ছিল যখন হইতেছে আমার কোনো একটা ক্লাস। আমি সাধারণত লাইভ ক্লাস করা পাবলিক না, আমি রেকর্ডেড ক্লাস দেখতাম, লাইভের রেকর্ডিং, কারণ লাইভ ক্লাসের স্কেডিউল আমার সাথে মিলতো না, বুঝতে পারছো? এখন তুমি লাইভ করলে করো, কোনো সমস্যা নাই, বাট কথা হচ্ছে লাইভ মানে ক্লাস ব্যতীত, মেইন কথা পড়ালেখা ব্যতীত, পড়ালেখা ব্যতীত। কারণ পড়ালেখা মানে বন্ধু তোমার কোন চ্যাপ্টার এসে এখন এর সময় না ভাই, এখন সবাই তোমাকে মিথ্যা কথা বলবে। সো জাস্ট ক্লাস ব্যতীত, not even পড়ালেখা, জাস্ট অনলাইন ক্লাস ব্যতীত ফোন তোমার হাতে থাকা যাবে না, সব কাট অফ গেল। এটা হচ্ছে প্রথম কথা। আরও বেটার হয় আন্টি বা আঙ্কেলের যদি ফোন থাকে স্মার্টফোন, তার ফোনে করতে পারো, ঠিক আছে? আমি ওই টাইমে আমার বাবার স্মার্টফোন ছিল না তখন, আমার মার স্মার্টফোন ছিল, তো মার ফোনে আমি করতাম। এখনও মনে আছে মার একটা উইন্ডোজ ফোন ছিল, ওই যে লুমিয়া সামথিং মাইক্রোসফটের, আমি জানি না তোমরা এটা জানো কিনা, একটা বাইরে ছিল, তো ওটা মার ছিল, আমি ওইটাতে ক্লাস করতাম। আমার কিন্তু ফোন এরকম আমি ইউজ করতাম না, আমার ফোন ছিল বাট এটা আমি রাখতামই না আমার কাছে, ঠিক আছে? ওই যে একবার যে টেপ মারছি ওটা একদম আলমারির এমন এক কোনায় মার রাখছে, আমি এটা খুঁজতে হবে না। পুরো অ্যাডমিশন সিজন আমি আমার মার ফোনে ক্লাস করতাম অ্যান্ড that's it, এই, ঠিক আছে? তো এইটা হচ্ছে গিয়ে আরেকটা প্রসেস হইতে পারে। তো এটা হচ্ছে প্রথম কথা। অনলাইন ডিভাইস মানে ভাই যদি তোমার প্রশ্ন একটা ভাই ক্লাস করা লাগবে, লাগলে ফোন ইউজ করো, না লাগলে ভাই ফোন জানলা দিয়ে ফেলাতো, জানলা দিয়ে ফেলাও না, ফোন দাম আছে, আন্টির কাছে দিয়ে দাও, ঠিক আছে? এবার আসো সেকেন্ড থিওরি, রিকল। সেটা হচ্ছে তোমাকে রিকলের বাংলা রিভাইস, বাট রিভাইস বললে আমরা একটু ভয় পাইতে পারি যে ভাই রিভাইস দিব কি, পড়ি তো নাই। মেইন কথা তুমি প্রতিদিন যাই পড়তেছো না কেন, প্রতিদিন তোমাকে একটা ফ্র্যাকশন বা একটা কিছু রিভাইস দিতে হবে। কিরকম একটু বলি, এটা আমি অনেকগুলো ভিডিওতে বলছি, এটা একটু শর্টে বলবো। অ্যাক্টিভ রিকল বলে একটা কনসেপ্ট আছে। অ্যাক্টিভ রিকল হচ্ছে এরকম, মনে করো তুমি দেখবা আমি একটু পরেই দেখাবো যে তোমার একটা রিকলের টাইম থাকবে, রুটিনে যাই দেখাবো। তো রিকলের টাইমে তোমার কাজ যেটা থাকবে প্রতিদিন কিন্তু এই কাজটা প্রতিদিন তুমি বসবা, ধরো তোমার কাছে আমি এক ঘন্টা দিছি রিকলের জন্য, তুমি এক ঘন্টার ভিতরে নিজেকে কিছু প্রশ্ন করবা। প্রশ্ন অ্যাজ ইন চ্যাপ্টারের প্রশ্ন, যেমন মনে করো ডিফারেন্সিয়েশন তুমি চিন্তা করতেছো, তো ডিফারেন্সিয়েশনে কিছু স্পেসিফিক টাইপ, কিছু স্পেসিফিক প্রশ্ন, কিছু স্পেসিফিক সূত্র আছে। এই জিনিসের উত্তর তুমি যদি ঝরঝর দিতে পারো বা তুমি যদি খাতায় ঝরঝর লিখতে পারো, তার মানে তোমার আজকে ডিফারেন্সিয়েশন রিভাইজ দেওয়া দরকার নাই। যদি ভুলে যাও তাহলে দেওয়া লাগবে। এখন ভাই মনে করেন আমি তো জানি না কোনটা বলছে, আমার ডিফারেন্সিয়েশনে বলছি, ইন্টিগ্রেশনে বলছি, সমস্যা নাই, একটা একটা করে দাও, একটা একটা করে দাও, ওইটা তুমি তোমার মতো করে করো। বাট তোমার কাজ হচ্ছে তুমি ততদিন পর্যন্ত এই অ্যাক্টিভ রিকলটা তোমাকে চালাইতে হবে যতদিন না তোমার কাছে মনে হবে ভাই আমি সব পারতেছি।
এবং বিশ্বাস করো, প্রথম সাতটা দিন would be very tough, but after the thirty days বা অ্যাটলিস্ট আফটার ফিফটিন ডেজ তোমার লাইফ অর্ধেক অর্ধেক ইজিয়ার হয়ে যাবে। I can assure you that happens ভাই, তাকদির অলওয়েজ ওয়ার্কস ভাই, ঠিক আছে? তুমি তোমার পরিশ্রমের ফল পাবাই ভাই। সো পনেরো দিন দিতে হবে। প্রথম দিকে প্যারা লাগবে, মনে হবে যে ভাই সবই তো ভুলে গেছি, বাট ঘটনা এটা না, তুমি সব ভুলো নাই, আস্তে আস্তে দেখবা যে মাথায় আসতেছে। আর যারা কিছুই পড়ো নাই তোমারও আস্তে আস্তে এটা কাজে আসবে, কারণ তুমি এর আগে সকালে পড়বা, ওই সকালের পড়াটা রিভাইজ দেবা, ইজি, ঠিক আছে? আরেকটা বড় আমি তোমাকে বলি, এরকম কিছু চ্যাপ্টার আছে, তোমরা সবাই একবার না দুবার হলে বই তো খুলছো, তো তুমি দেখবা তোমার যে ফ্রেন্ড অর্গানিক কেমিস্ট্রি মনে করো ভুলতে দুই মাস লাগে, ধরো খুব ট্যালেন্টেড, তোমার দেখা গেছে এই জিনিস ভুলতে লাগে দুই সপ্তাহ, অনেকের ক্ষেত্রে পাঁচ দিন। তো তুমি যেটা করবা, এইটা ভুলে যাওয়ার আগে আগে একবার রিভাইজ দিবা, কারণ যখন তুমি পুরো ভুলে গেছো ওইটা আবার রিকল করতে, প্রথমবার নতুন যখন তুমি পড়ছিলা, মনে করো তিন বছর সরি ধরো তুমি দশ দিন ধরে পড়ছিলা, নতুন যখন পড়ছিলা, সে তুমি যখন দশ দিন ধরে পড়ছো, এখন ভুলে গেলে আবার সেই দশ দিন লাগবে। কিন্তু তুমি যদি এই যে ভুলে যাওয়ার আগেই একটা আবার রিভাইজ দিতে পারো, তোমার কিন্তু সেই দশ দিন লাগবে না, বরং দেখা যাবে এক ঘন্টায় কভার হয়ে গেছে, ঠিক আছে? তাহলে এই কাজ করতে কি লাগবে? রিকল করতে আমার একটা নোট লাগবে। নোট কেমনে করবো? নোট নিজে বানাবো ভাই, কেমনে বানাবো দেখাবো। এটা গেল হচ্ছে রিকল। থার্ড হচ্ছে মডেল টেস্ট। ভাই যাদের প্রস্তুতি খারাপ, প্রস্তুতি ভালো হলে মডেল টেস্ট দাও, কোনো সমস্যা নাই। প্রস্তুতি যাদের খারাপ মডেল টেস্ট দিও না, আবারও বলতেছি মডেল টেস্ট দিও না। অফলাইন, অনলাইন এক্সাম বলে কিছু এক্সিস্ট করে না, অফলাইন অফলাইন মডেল টেস্ট দিও না, আমি বলতেছি। কেন বলতেছি দেখো, আমি দুইটা টাইপ বলবো, জাস্ট দুইটা টাইপে তুমি যদি চাও দিতে পারো। যেমন এমসিকিউ, এমসিকিউ নিয়ে তুমি সব থেকে বেশি পেইন কোথায় খাবা? ফিজিক্সে খাবা, ম্যাথে খাবা। সিকিউতে কিন্তু ফিজিক্সের পেইন খাবা না তুমি ভাই, পারলে খাবা না। সিকিউতে তোমার ফিজিক্সের জন্য যে টাইম দেওয়া হয়, তুমি যদি তথ্য মাথায় রাখো তুমি শেষ করতে পারবা। ম্যাথের যে টাইম দেওয়া হয় ওই টাইমের মধ্যে তথ্য মাথায় থাকলে তুমি দিতে পারবা, যদি তুমি পারো। সো এখানে এখানে প্রশ্নটা আমি পারি কি পারি না, এইটা আমি সময় দিতে পারি কি পারি না এইটা না। তবে এমসিকিউর ক্ষেত্রে ফিজিক্সের ম্যাথে তুমি শত পারলেও তোমাকে টাইমের মাস্টার হইতেই হবে। তো এই ক্ষেত্রে তুমি যদি অফলাইন এফোর্ড করতে না পারো then go for online, but at least exam দিতেই হবে এমসিকিউতে, ফিজিক্স আর ম্যাথ। এটাই। কেমিস্ট্রির ক্ষেত্রে এমসিকিউ কেন না বলতেছেন? কারণ ভাই কেমিস্ট্রি এমসিকিউ আসে থিওরিটিক্যাল, সময় নিয়ে প্যারা নাই ভাই। দেখো এক্সাম কেন দেয়? এক্সাম মূলত দেয় আমরা আমাদের টাইম ফ্যাক্টরটা ঠিক করার জন্য। পারো কি পারো না এটার জন্য তোমাকে পড়তে হবে, এক্সাম না, ঠিক আছে? এবার আসো ভাই সিকিউ এক্সাম। আমি মনে করি Bangla first second C Q exam দিলেই হয়েছে, কারণ এইখানে আমরা টাইম নিয়ে প্যারা খাই, অন্যগুলাতে জানলে প্যারা খাবো না, প্যারা সবগুলাতেই খাই, বাট যদি জানি, জানা থাকে, তুমি যদি পড়ো তাহলে তুমি দেখবো এখানে টাইম ফ্যাক্টর না, সিকিউতে এনাফ টাইম পাচ্ছ তুমি। আবার আরও অনেকে করে যে বায়োলজির চিত্রকলা একটু আঁকে, যেটা আমি করছিলাম, এটাও করতে পারো, খারাপ না, ঠিক আছে? এটা গেল। এবার ফোর্থ আসো, স্লিপ। ভাই ডেইলি কত ঘন্টা ঘুমাবো? তো থিং is যতক্ষণ ঘুমাইলে তোমার মাথা মোটামুটি রিফ্রেশড লাগে। এখন ঘুমের সময় যদি তুমি মোবাইল চালাও তাহলে তো ভাই বিপদ।
ওইটা না। তো আমি আমি যদি বলি, তুমি আমার স্লিপ সাইকেল যদি বলো যে আমি যদি বলি যে ভাই তোমার এই যে থাকতে আমি এই টাইমে কতটুকু ঘুমাইতাম, আমি বলবো যে ভাই ছয় থেকে সাত ঘন্টা ঘুম নিয়ে আমি খুব একটা বেশি কম্প্রোমাইজ করা পাবলিক ছিলাম না তখন। এখন যদিও প্রচণ্ড কম্প্রোমাইজ করতে হয়, কিছু করার নাই, একাডেমিক লাইফ, আবার যে ভিডিও বানাচ্ছি আছে, বাট ওই টাইমে I wouldn't have that much compromise, কারণ ঘুম না থাকলে আমার এই ব্রেইনটা চলবে না, যেহেতু তথ্য আমি স্টোর করতেছি অ্যান্ড অল, সো that's আমি আমার ঘুমটা চালায় যেতাম, ঠিক আছে? এটা গেল এরকম টাইম। রাতে ঘুমাবো না সকালে ঘুমাবো, এটা একটু পরে আসবে। ফিফথ হচ্ছে ভাই লাইভ অর রেকর্ডেড, ভাই কোনটা করব? এখন আমি তোমাকে জোর করতে পারি না, তুমি স্টুডেন্ট, আমি মনে করি লাইভের থেকে বেটার লাইভের একই টিচারের একই টিচারের লাইভের রেকর্ডিংটা দেখো। কয়েকটা লাভ, লাভটা হচ্ছে গিয়ে বুঝো, যার প্রস্তুতিটা ভাই শূন্য, যার প্রস্তুতি ভাই শূন্য, ওর তো এখন এক হাজার হবে না প্রস্তুতি, তাই না? ও হয়তো ধরো পঁচানব্বই পর্যন্ত নিতে পারবে, পঁচানব্বই পাইলে তো হয়ে যায় একসাথে, তাই না? তো আমার লাইভের সব কিছু তো ভাইয়ের কাছ থেকে বুঝে নিতে হবে না, তাই না? তো আমি যদি রেকর্ডেড করে লাভগুলোকে একটু চিন্তা করি, রেকর্ডেড করলে আমি স্পিড বাড়ায় করতে পারবো, একই জিনিস দুইবার তিনবার দেখতে পারতেছি এরকম। এখন তুমি যদি আবার একবার লাইভ করো দেন আবার রেকর্ডেড করো, তাহলে কিন্তু বিপদ, বুঝছো? গেল, ক্লিয়ার? আচ্ছা এই হচ্ছে কথা। এখন যারা লাইভ করবে ভাই করো, কোনো সমস্যা নাই, অনেকের আছে লাইভে কাজ করে, it's okay. But আমি যেটা করতাম সেটা আমি তোমাকে বলছি। এবার আসো আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে ভাই আপনি বললেন যে আমি শুধুমাত্র ক্লাসের সময় ফোন দেখব অথবা এই আর কি, এছাড়া দেখবো না, তো আমি ভাই নোটটা কেমনে করব? তো আমি নোট করার সময় কি করতাম, দেখো অনেকে তোমরা যেটা করো এটা আমি পছন্দ করি না, তারপরে বাধ্য হয়ে আমরা কম্প্যাক্ট রিভিশন ব্যাচে স্লাইড দিয়েই এখন সবগুলো ক্লাসে স্লাইড দিয়েছি, কিন্তু এটা আমার পছন্দ না। এটা কেন পছন্দ না আমি তোমাকে বলি, জিনিসটা একটু ইমাজিন করো, মানে এটা নিয়ে এত ফিলোসফিক্যাল চিন্তা করতে হবে না, জাস্ট একটা লাইন বলে চিন্তা করো, তারপরে তুমি উত্তর পাই যাবা। আমরা যখন টিচারদের কাছে যাইতাম, মনে করো একদম এলাকার নাম করা টিচার, অফলাইনে যখন পড়তাম, উনি কি পড়ায় টড়ায় কোনোদিন তোমাকে যা পড়াইছে সেটা আবার নোট করে তোমাকে দিত? দিত না। কেন দিত না জানো? কারণ ওই নোটটা দিলে তুমি কোনোদিন ওটা খুলে দেখবা না। কথাটা আরেকটা বার বলি শুনো, ধরো তোমার খুব একজন সম্মানিত বেশ বড় টিচার, টিচারের নাম হচ্ছে এ। এখন এ টিচারের ক্লাস করার পরে সে তোমাকে যা পড়াইছে সেটা আবার একটা রিটেন ফরম্যাটে তোমাকে নোট বানায় তোমার হাতে দিয়ে দিছে স্যার। এটা কেন দিত না? দিত না তো, তাই না? সে হয়তো একটা ডিফারেন্ট প্র্যাকটিস শিট দিত বা অন্য কিছু দিত, কিন্তু নিজের পড়ানোটা কিন্তু দিত না সাধারণত, বড় বড় টিচাররা দেয় না। না দেওয়ার রিজন হচ্ছে এইটা থাকলে তোমার কোনোদিন এটা খুলে দেখা হবে না। তোমার যেটা করা উচিত ক্লাস চলাকালীন নোট, কথাটা মাথায় আবার আস্তে আস্তে ঢুকাও যে ক্লাস চলাকালীন নোট। তার মানে এখন আসি ভাই, ক্লাস চলাকালীন নোট কেমনে করবো? করো না, আরও বুদ্ধি দিচ্ছি, কি করব আমি যখন আমি আমি কি করতেছি আমারটা শোনো, তুমি তোমারটা অনুযায়ী ম্যাচ করে নিও, ঠিক আছে? খুব জরুরি কথাটা। আমি লাইভের রেকর্ডিং দেখতাম, লাইভের রেকর্ডিং অথবা কোনো রেকর্ডেড ক্লাস। তো লাইভের রেকর্ডিং যখন ভাই আমি দেখতেছি, আমি কি করতাম, প্রথমে ক্লাস করতাম ডাউনলোড, ক্লাস ডাউনলোড করা যায়। যেমন আমরা ওপেন ক্লাস ডাউনলোড করতে দেই ইউটিউব থেকে, যেহেতু আমি তোমার একদম ভাইয়ের জায়গায় দাঁড়ায় কথাটা বলতেছি, দেখো এরকম করতে পারো। কিছু কিছু ওয়েবসাইট আছে যারা হচ্ছে ক্রোম থেকে ডাউনলোড করতে দেয় না, এটা আবার মিসইউজ করো না তোমার নিজের জন্য, don't copy others products. আমারটা করো তুমি, আমার সমস্যা নাই, আমি কখনোই কপিরাইট ইস্যু দিই না। ইনফ্যাক্ট আমি দেখছি আমার কয়েকটা ভিডিও মানুষজন আপলোড করে, আমার কোনো সমস্যা নেই, আমি কপিরাইটের মানে আমি আমি কপিরাইটটা ফিল করি না, I don't say it. তুমি ক্রোম দিয়ে হয়তো ডাউনলোড করতে পারো না কোনো একটা ওয়েবসাইট থেকে, তুমি অন্য একটা ইয়াতে ঢুকো, যেমন অপেরা মিনিতে ঢুকতে পারো অথবা মাইক্রোসফট এজ, মানে ব্রাউজার চেঞ্জ করলেই তুমি ডাউনলোড করতে পারবা। I can assure you, সব এটা সব প্ল্যাটফর্মের ক্ষেত্রে সত্য। কারণ বা মানে পৃথিবীর সব থেকে বড় বড় প্ল্যাটফর্ম যেমন ইউডেমি, এদের কোর্সে মানুষ ডাউনলোড করে দেখে, তো it's possible, কোনোভাবে এটা আটকানো পসিবল না, ঠিক আছে? তো মেইন কথা হচ্ছে আমি হচ্ছে ডাউনলোড করতাম। কেন ডাউনলোড করতাম? কারণ আমি ভাই আমার নেট তো অফ থাকবে, আমি যখন ক্লাস করবো তুমি কি মনে করছো আমি নেট অন করবো? ভাই আমার সময় এত সস্তা, সারা বছর পড়ি নাই কিচ্ছু, এক মাসে সব গুছাবো। এখন যদি আমি আবার নেট অন করি দেন আবার একজন মেসেজ দেবে, আমার তো পড়া হবে না, আবার কে এসে আমাকে ডিপ্রেশন দিয়ে যাবে, কেন আমি নেট অন করবো? দরকার নাই, দরকার নাই, ফেলাই দিলাম, দেখলাম না মৃধা ভাইয়ের ভিডিও, কি সমস্যা? আমি নেট অফ করে পড়বো, আমি গাইডলাইন নিয়ে গেছি শেষ, তিরিশ দিন আমি অনলাইনে নাই, ঠিক আছে? নেট অফ করে পড়বো, দ্যাটস আগে আমি ডাউনলোড দিয়ে রাখতাম। এবার যখন ক্লাস করতেছি, অবভিয়াসলি আমি এখন ক্লাস চলাকালীন নোট নিব, কিন্তু মনে করো এখন আমি দেখতেছি ক্লাসের সাথে নোট নেওয়াটা আমার জন্য একটু লেংদি হয়ে যাচ্ছে, টাইম লাগতেছে, কি করতাম? I would have taken screenshot. কেন স্ক্রিনশট স্লাইডের বদলে না? কেন ভাই স্লাইড কেন নিচ্ছেন না? স্লাইড তো দিচ্ছে, আমিও তো দিচ্ছি স্লাইড, তাহলে আমি কেন স্লাইড নেবো না? কারণ ভাই স্লাইড নিলে তোমার এটার খোলা হবে না ভাই। এই এই যে দুই দেড় বছর পড়লা, খুলো নাই তো, খুলছো কয়টা? তুমি স্লাইড ডাউনলোড করছো, তুমি ফোনটা ঘাইটা দেখো এক হাজারটা স্লাইড ডাউনলোড করা, পড়ছো কয়টা? দশটাও করো না, এটা হচ্ছে বিপদ। That's why আমি ওই অবস্থায় স্ক্রিনশট নিতাম। কয়টা নিতাম? সব নিতাম না ভাই, যেগুলো যেগুলো আমার কাছে মনে হচ্ছে আমার নিজের নোটে তুলতে হবে। কোন নোট? যেই নোটটা আমি পরীক্ষার আগের রাতে পড়বো। চলে আসি কম্প্যাক্ট রিভিশনের থিওরিতে। কম্প্যাক্ট রিভিশন কেন দেই? যে পরীক্ষার আগের রাতে যেন তুমি পড়াটা ছোট করতে পারো। ভাই টেস্ট পেপারে একটা চ্যাপ্টারে ম্যাথ আছে একশো সতেরোটা, পরীক্ষার আগের রাতে একটা চ্যাপ্টারে একশো সতেরোটা তো দেখা সম্ভব না। দ্যাটস আমি বলছি ভাই তোমাকে আমি বারোটা করে দিছি, তোমার সিকিউ যা আসবে তার মধ্যে আটটার মধ্যে সাতটা দেখবো কমন ইনশাল্লাহ। এমসিকিউর ক্ষেত্রে সেম কনসেপ্ট, সো that's এটা ছোট করা। তো ঠিক একইভাবে তুমি যখন নোট করতেছো, নোট করার সময় এতটুকু মেকশোর করবা এটা যেন পরীক্ষার আগের রাতে তুমি শেষ করতে পারো, ছোট হয় চ্যাপ্টার। মনে করো একটা পারফেক্ট একটা চ্যাপ্টার ধরো নিউটনিয়ান মেকানিক্স, তোমার নোট এটা যেন জড়তার ভ্রামক ট্রামক সহ দুই পেজে হয়ে যায়, এরকম একটা নোট, ঠিক আছে? তো ওইটার জন্য যতটুকু স্ক্রিনশট লাগবে সেগুলো খালি তুলবা। এখন জড়তার ভ্রামক কাকে বলে এইটা তোমার তোলা দরকার নেই ভাইয়া। যেমন আমরা জ্ঞান অনুধাবনের শিটস রেডি করছি অলরেডি, মাসের শেষের আগে মানে ঈদের আগে আগে আমরা আপলোড দিয়ে দিব, this will work. তো জাস্ট স্ক্রিনশট নিব কোনগুলো, যেগুলো তোমাকে ভাই তুলতে হবে, ঠিক আছে? কথা ক্লিয়ার? এইবার যখন নোট করবে তখন এখান থেকে নোট করবা, এই হচ্ছে সিস্টেম। That's why আমি ক্লাস এমনি করতাম, ঠিক আছে? এই হচ্ছে কথা। লাইভ করতে চাও করো লাইভ, সমস্যা নাই, বাট মেক শিওর করো অন্য অ্যাপ যেন তখন আনইনস্টল থাকে অথবা ডিসেবল করে দেবে অ্যাপ, ঠিক আছে? এই আর কি।
মোটামুটি ভাই এই হইতেছে ওভারঅল কী কী জিনিস আমাদের করতে হবে। এবার আসলে রুটিনটা কীরকম।